চোখে স্বপ্ন, মুখে এক চিলচিলে আত্মবিশ্বাস হাসি আর স্টাইলে নিজস্ব ছাপ। এই হলো আপন খান। কোনো তারকা নয়, বরং বাংলাদেশের এক সময়ের তরুণ প্রজন্মের একজন প্রতিচ্ছবি, যারা নিজেদের মতো করে বাঁচতে চায়, নিজেদের গল্প নিজেরাই লিখতে চায়। আপন এর গল্পটা আকাশ ছোঁয়া কোনো সফলতার গল্প নয়, বরং নিজের মতো করে পথ খুঁজে নেওয়ার গল্প। এই প্রজন্মের 8-10টা তরুণের মতো তার জীবনেও আছে দ্বিধা, আছে চ্যালেঞ্জ, কোনটা ঠিক কোনটা ভুল। এই হাজারো প্রশ্নের ভিড়ে আপন নিজের ভেতরের কণ্ঠ শুনতে চেয়েছে। তার এই রঙিন শার্টটা শুধু একটা পোশাক নয়, এটা একটা ব্যক্তিত্বের প্রকাশ। সে ভয় পায় না, আলাদা হতে ভয় পায় না, নিজের পছন্দকে সবার সামনে তুলে ধরতে। সেই ছোট ছোট আত্মবিশ্বাসের পদক্ষেপগুলোই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সেই বিশ্বাস করে নিজেকে ভালোবাসতে পারলে পৃথিবীটা সুন্দর হয়ে উঠবে। আপন খান আমাদের বুঝিয়ে দেয় এবং বড় তারকা হতে হয় না, নিজের জীবনের স্বপ্নের নায়ক আসল হওয়াটাই জরুরি। তার নামের মধ্যে লুকিয়ে আছে তার জীবনের দর্শন। আপন হওয়া অর্থাৎ নিজের সন্তকে চেনা এবং তাকে সম্মান করা। তার এই শান্ত অথচ দূর চাইনি বলে দেয় তার লক্ষ্য লক্ষ্যের স্থির। শহরের কোলাহলের মাঝে এই বারান্দার কোণে দাঁড়িয়ে সে হয়তো নিজের আগামীকাল কথাই ভাবছে, যে আগামী সে গড়বে নিজের সততা, পরিশ্রম এবং নিজের স্টাইলিশ দিয়ে। আপন খান একটি নাম নয়, একটি ধারণা। নতুন প্রজন্মের ইতিবাচক আর সাহস আর স্বপ্ন দেখার অদম্য ইচ্ছার এক প্রতীক। তার মধ্যে হাজারো আপন এর হাত ধরে এগিয়ে যাবে আগামী বাংলাদেশ, যার নিজেদের আলোয় আলোকিত করতে জানে। সো হাই গাইস, এই পর্যন্ত ছিল আপন খানের সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দিয়ে দিব।